অসুবিধার মধ্যে আমরা অসুবিধা করে করে আসছি, কিন্তু এলাম বাসে, এখান থেকে দেখছি কোনো ট্রেন নেই। আদ্রার থেকেও এসে দেখছি ট্রেন নেই, লেট। তখন আমরা বাস
পুরুলিয়া চান্ডিল রেলপথে বড়সড় দুর্ঘটনা, বন্ধ ট্রেন চলাচল। দক্ষিণ পূর্ব রেলের আদ্রা ডিভিশনের পুরুলিয়া চান্ডিল শাখায় বড়সড় রেল দুর্ঘটনা। একসঙ্গে লাইনচ্যুত দুটি মালগাড়ি, ফলে সম্পূর্ণভাবে থমকে গেছে এই শাখার ট্রেন চলাচল। ইতিমধ্যেই বাতিল হয়েছে কুড়িটিরও বেশি যাত্রীবাহী ট্রেন। বেশ কয়েকটি ট্রেন ঘুরপথে পাঠানো হচ্ছে, আর কিছু ট্রেনের যাত্রাপথ সংক্ষিপ্ত করা হয়েছে। রাখি পূর্ণিমার দিনে চরম ভোগান্তিতে পড়েছেন রেল যাত্রীরা। ঘন্টার পর ঘন্টা স্টেশনে বসে আছেন শত শত মানুষ। পুরুলিয়া স্টেশনে হাতে টিকিট নিয়ে শুধু একটাই প্রশ্ন, ট্রেন কবে আসবে? রেল কর্তৃপক্ষ জানিয়েছে, দুর্ঘটনাগ্রস্ত মালগাড়ি সরাতে চলছে জোর কদমে উদ্ধার কাজ, তবে পরিস্থিতি স্বাভাবিক হতে সময় লাগতে পারে। দেখুন বিস্তারিত।
डिरेलमेंट हुआ है और दूसरी तरफ से भी एक जो डिरेल्ड गाड़ी जो जिसी समय एग्जैक्टली उसी समय में थोड़ा उसको मारा है, तो उसमें सात गाड़ी डिरेलमेंट हुआ है। तो अभी जो है इसको जो है हैंडल कर रहे हैं, क्योंकि सब लोड गाड़ी है तो उसको लिए थोड़ा टाइम लगेगा। बाईस गाड़ी का नुकसान है, बाईस गाड़ी।
বাসে এলাম, বাসে আবার এসে এখানে দেখছি, ভাবলাম ট্রেনে আসবো টাটাটা, এখানেও এসে দেখছি তাই অবস্থা, দেখছি এখানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তাই আবার বসে আছি প্ল্যাটফর্মে, কোনো ট্রেন নেই। আদ্রা থেকে ভাবলাম যাবো, আদ্রা থেকেও কিছু নেই ব্যবস্থা। এখন দুটো পর্যন্ত বসে থাকতে হবে আমাদেরকে।
সরি,
আমি আসছি বার্নপুর থেকে।
এই যে ট্রেন যে দুর্ঘটনাটা ঘটেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, কতটা মানে এটা প্রায় দিন হয়ে থাকছে, কতটা ভয় আতঙ্ক,
হ্যাঁ, প্রায় দিন এসে সবাই আতঙ্কের মধ্যেই থাকি যে আমাদের ছেলেমেয়েরা কলেজ যাচ্ছে, ধরুন অফিস যাচ্ছে, সবাই তো আতঙ্কেই থাকে। তারপরে ট্রেন মাঝখানে দাঁড়িয়ে দিচ্ছে যেখানে সেখানে, সবারই অসুবিধা হচ্ছে। হুম,
মানে সুরক্ষা নিয়ে আপনার চিন্তিত রয়েছেন এখন?
চিন্তিত রয়েছি।
খুব চিন্তা।
হ্যাঁ, এই যে যেখানে সেখানে দুর্ঘটনা ঘটছে, তাই রেল পক্ষকে তো তাহলে তাদের দায়িত্ব থাকা দরকার। আমাদের ট্রেন কিংবা মালগাড়ি ছাড়ার আগে তো দেখা দরকার, তাহলে অ্যাক্সিডেন্টটা হবে না। সেটা কিন্তু না করলে তো হবে অ্যাক্সিডেন্ট, আর যদি এটা করতো তাহলে হতো না। হ্যাঁ,
মানে ট্রেনের সুরক্ষা, যাত্রী সুরক্ষা নিয়ে চিন্তিত রয়েছেন আপনারা? খুব চিন্তা।
চিন্তিত সবাই রয়েছে, এই যে এত দুর্ঘটনা ঘটে যাচ্ছে যেখান সেখানে। হ্যাঁ,
কি নাম আপনার? নাম?
আমার নাম কবিতা রাজা।
এই অবস্থায় রেলের একদম চিন্তা ভাবনা করা খুবই দরকার, যাতে অ্যাক্সিডেন্ট কেন হচ্ছে এটা প্রথমে রেলের খুব চিন্তা করা দরকার। মানুষের ক্ষতি হচ্ছে, মানুষের টাইম লস হচ্ছে, তো এই জন্যে আমরা খুব চিন্তায় আছি, খুব টেনশনে আছি। এবং এই যে এতক্ষণ দীর্ঘক্ষণ এগারোটা থেকে দুটো পর্যন্ত এই যে তিন ঘন্টা বসে থাকা, এটা তো দুষ্কর ব্যাপার একটা। তো আমি বার্নপুর থেকে এসেছি আর কি।
আপনি কোত্থেকে এসেছেন?
তো এটা রেলের খুব চিন্তা করা দরকার, অল্টারনেটিভ কিছু ট্রেন দেওয়া দরকার যে মানুষ যেমন যাতায়াত করতে পারে আর কি। এটাই রেলের কাছে আর্জি, আর্জি আপনাদের কাছেও আর্জি আর কি, যে আপনারা এই জন্য এই জন্য কিছু ব্যবস্থা করুন।
তো এই যে তাহলে যাবেন কিসে এখন?
এখন যাবো সেই সোয়া দুটা ট্রেন আছে, সেই সোয়া দুটো ট্রেনে যাবো।
কি নাম আপনার?
আমার নাম নিমাই রজক।
কিন্তু আপনার।
কতটা অসুবিধা?
আতঙ্কিত হতেই, সে তো স্বাভাবিক কথাই। ট্রেন দুর্ঘটনা হওয়া মানে তো ভয়াবহ ঘটনাই ঘটে এগুলো।
মানে প্রায় তো ট্রেন ট্রেনের দুর্ঘটনা ঘটে,
হ্যাঁ
আতঙ্কিত রয়েছে।
হ্যাঁ,
এই যে ট্রেন যে আজকে ক্যান্সেল হলো, কতটা সমস্যায় পড়েছেন আপনারা? কখন থেকে বসে আছেন?
সমস্যা, এখানে কোনো গাড়ি নেই, এখান থেকে যতক্ষণ না ট্রেন আসছে।
কি না আপনার?
বদ্রীনাথ মাহাতো।